আসসালামু আলাইকুম দেখেন কিনে আসছে এগুলো কারিজমা খুবই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন আজকে হোলসেল প্রাইজে কেউ মিস করবেন না পুরো ভিডিওটা দেখবেন খুবই সুন্দর সুন্দর ড্রেস একেবারে দেখার মতো কালেকশন পেয়ে যাবেন আজকে আজকের গ্রাম থেকে প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো সুন্দর একেবারে ইউনিক ইউনিক কালেকশন এগুলো হচ্ছে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন অরিজিনাল পাকিস্তানি এগুলো হচ্ছে মাস্টার কপি ড্রেস যে ড্রেসগুলো মার্কেটে পঁচিশশো তিন হাজার টাকায় বিক্রি হয় সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি এগারোশো বারোশো তেরোশো টাকায় খুবই সুন্দর কালেকশন খুবই সুন্দর দেখার মতো ড্রেস এগুলো প্রতিটা ডিজাইন প্রতিটা কালেকশন মাসাল্লাহ দেখার মতো সুন্দর একেবারে ইউনিক ড্রেস একেবারে ইউনিক ড্রেস পুরো ভিডিওটা দেখবেন আশা করি খুবই ভালো লাগবে দেখেন কত সুন্দর ড্রেস কারিজমা অসাধারণ কালেকশন পেয়ে যাবেন দেখার মতো ড্রেস একেবারে ইউনিক সবচেয়ে হিট কালেকশন আর এটা হচ্ছে প্যান্টের কাপড় হ্যাঁ এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওনাটা ওনাটা কিন্তু সম্পূর্ণ কাটর করে দেখেন ওনাটা সম্পূর্ণ কাটর করা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা মাত্র এগারোশো টাকায় রাঙ্গে সবচাইতে সুন্দর কোয়ালিটির একটা ড্রেস মাত্র প্রাইস এগারোশো টাকায় অনেক সুন্দর ড্রেস অনেক সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এইটা দেখেন মাত্র এগারোশো টাকায় পাবেন অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস যে কটা ড্রেস আমি দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো সুন্দর প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর কাপড়ও আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং কোয়ালিটিফুল ড্রেস এটা হচ্ছে প্যান্টের কাপড় এ হচ্ছে ওনারটা দেখেন খুবই সুন্দর ও না খুবই সুন্দর ওর না মাত্র এগারোশো টাকা মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকায় যারা যারা অর্ডার করতে চান দিয়ে রাখুন এগারোশো টাকায় পেয়ে যাবেন মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকায় এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস খুবই সুন্দর একটা কালেকশন কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস একেবারে দেখার মতো উপর থেকে নিচ পর্যন্ত কাজ করে এটা এটা হচ্ছে ব্যাক পার্ট খুবই চমৎকার ডিজাইন এই হচ্ছে ওড়নাটা ওড়নাটা কিন্তু কাটর করা যৌনাটা কাট আউট করা থাকবে খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আমরা হচ্ছে মাদার হোলসেলার সারা বাংলাদেশে এগুলো পাইকারিতে আমরা বিক্রি করে থাকি অনেক সুন্দর অন্যান্য পেজ থেকে এটা আঠারোশো দুই হাজার টাকাতে কিনতে হবে আপনার অন্যান্য পেজ থেকে এটা হচ্ছে প্যান্টের কাপড় আর আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় আলহামদুলিল্লাহ অনেক ভালো আমরা ভালো বললেও হবে না আপনি নিয়ে দেখবেন ট্রাই করে দেখবেন কাপড়ের কোয়ালিটি কি গলার কাজটা কিন্তু অনেক সুন্দর এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেস এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেস এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না মাত্র প্রাইস এগারোশো টাকা মাত্র প্রাইস এগারোশো টাকা এটা হচ্ছে প্যান্ট এটা হচ্ছে প্যান্টের কাপড় এইটা দেখেন একেবারে অসম্ভব সুন্দর একটা ড্রেস রাঙ্গে হায়া খুবই সুন্দর গলার কাশটা দেখেন অনেক সুন্দর দেখার মতো একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে প্যান্টের কাপড় এটা হচ্ছে ওনাটা কিন্তু লেস করা থাকবে অনেক গর্জিয়াস অনেক গর্জিয়াস খুবই সুন্দর ওনাটা দেখেন খুবই সুন্দর একেবারে মাথা নষ্ট করার ড্রেস প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকায় যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেল এটা দেখেন অনেক সুন্দর একটা কারিজমা দেখার মতো একটা ড্রেস দেখার মতো একটা ড্রেস খুবই সুন্দর খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু এটা কাজটা দেখেন নিচের কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা আর এটা একটা টাই থাকবে এই হচ্ছে টাইটা এটা পেয়ে যাবেন আপনারা এই যে একটা টাই থাকবে ঠিক আছে এখানে টাইটা আপনারা পেয়ে যাবেন আর এই হচ্ছে ওড়নাটা এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা ঠিক আছে বারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন মাসাল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস এটা অনেক সুন্দর একটা কালেকশন মাত্র মাত্র টাকা টাকা এই কালেকশনটা দেখেন কত সুন্দর কারিজমা কত সুন্দর একটা কারিজমা ব্ল্যাক এর মধ্যে নিচে কাজ করা থাকবে এটা হচ্ছে ওনাটা দেখেন খুবই সুন্দর ওনা খুবই সুন্দর ওড়না একেবারে দেখার মতো এই দেখেন কত সুন্দর ড্রেস মাত্র প্রাইস বারোশো টাকা মাত্র প্রাইস বারোশো টাকায় পেয়ে যাবেন যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলেন মাত্র বারোশো টাকায় খুবই সুন্দর দেখার মতো ড্রেস বারোশো টাকা তারপরে এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু এটা গলার কাশটা দেখেন কত সুন্দর প্রিন্টটা দেখেন মাসাল্লাহ অসাধারণ এক কথা অসাধারণ একটা ড্রেস এটা প্রাইস মাত্র বারোশো টাকা প্রাইস মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এটা প্রাইস থাকে মাত্র বারোশো টাকায় মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস মাত্র বারোশো টাকায় যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলেন বারোশো তারপরে এইটা দেখেন কারিজমা সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস কাজ করা এটা কিন্তু গলায় কাজ করা ঠিক আছে এই দেখেন খুবই সুন্দর ড্রেস খুবই সুন্দর ড্রেস এটা না এই ছোড়নাটা কাজ করা অনেক সুন্দর ড্রেস খুবই চমৎকার ড্রেস মাত্র প্রাইস এগারোশো টাকা মাত্র প্রাইস এগারোশো টাকা এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস এই দেখেন কত সুন্দর কালেকশন বলার কাজটা দেখেন নিচের কাজ প্রিন্টটা দেখেন কত সুন্দর খুবই সুন্দর ড্রেস মাত্র এগারোশো টাকা ওরনা কাটার করা ড্রেস মাত্র এগারোশো টাকা এত কমে কোথাও পাবেন কোথাও পাবেন না খুবই সুন্দর ডিজাইন খুবই সুন্দর ডিজাইন ওরনা কাটার করার মধ্যে খুবই চমৎকার ডিজাইন এগারোশো টাকা মাত্র প্রাইস এগারোশো এগারোশো টাকা মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা এই দেখেন কত সুন্দর প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর কত এগারোশো টাকা বলার কাজটা দেখেন কত সুন্দর কাজ কত সুন্দর কাজ এটা হচ্ছে প্যান্ট এটা হচ্ছে ওড়নাটা দেখেন এটা হচ্ছে ওড়না কাটার করা খুব সুন্দর খুবই সুন্দর মাত্র টাকায় পেয়ে যাবেন এই ড্রেস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেস গুলো যারা যারা অর্ডার করতে চান চলে আসবেন দোকানে অনলাইন অর্ডার করতে পারবেন দোকানে আসতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম